আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম সোনালিকা ডি আই ৫০ আর এক্স মডেলের একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন, না হলে অনেক কিছু মিস করে যাবেন। তো ভিউয়ার্স, মূল আলোচনা যাওয়ার আগে ছোট্ট একটা কথা বলে নেব। আপনারা যারা এখনও পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পুরাতন tractor, trolley, hydraulic body, rotor যারা বেচাকেনা করেন, আমি বলবো আপনারা যারা নতুন ভিডিও দেখতেছেন আজকে, অবশ্যই প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করলে যেন আপনাদের কাছে অটোমেটিকলি নোটিফিকেশন চলে যায় এবং আমাদের ইউটিউব চ্যানেলের থেকে গাড়িগুলোর সন্ধান পেয়ে আপনারা যেন বেচাকেনা করতে পারেন, সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। দর্শক, একটা ভিডিও তৈরি করতে কিংবা এডিট করতে, শ্যুট করতে কিন্তু অনেক আপনার পেরেশানি পোহাতে হয়, সেজন্য একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। সোনালিকা RX 50 oil brake, 2017 সালের মডেল, সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে গাড়িটা। খালি ইঞ্জিন, দাম চাওয়া হচ্ছে 3 লক্ষ টাকা। আপনারা চাইলে চাষের কাজে ব্যবহার করতে পারবেন গাড়িটা, যদি চান বডিতে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়িটি বর্তমানে আছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশার মোড় ভবের বাজার এলাকাতে। স্ক্রিনের উপরে আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলতে পারেন। একেবারে কোনো মিডিয়ার নাম্বার না, সরাসরি মালিকের নাম্বার আপনাদেরকে দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা ফোন করে বিস্তারিত কথা বলে নেবেন।